হচ্ছে তোমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দীপেন্দু। আজকের এই ভিডিওতে একটি কমেন্টের অ্যান্সার দেবো, যেটি হলো এসএসসি জিডির সম্বন্ধিত। এখানে ভিডিও শুরু করার আগে একটি কথা বলি যে অনেকজনাই কিন্তু এই কমেন্টগুলো দেখে বা আমি যে কমেন্টের অ্যান্সারে ভিডিও বানাই সেখানে কিন্তু অনেকজনাই হাসাহাসি করে। দেখো ভাই, হাসাহাসি করার কিছু নেই, সবাই কিন্তু সব কিছু নাও জানতে পারে। কিছু কিছু কোশ্চেন যেগুলো আমার জেনুইন মনে হয় সেই কোশ্চেনগুলো আমি তুলে ধরার চেষ্টা করি বা সেই কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। দেখো, আমি জানি বলে আমি সেগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, যেগুলো জানি না সেগুলো আমি অ্যান্সার দিতে পারি না। তো আমি যেগুলো জানি সেগুলো আমার অ্যান্সার দেওয়ার মতো মনে হয়। হয়তো অনেকজনাই একজনের কোশ্চেনটি তুলে ধরেছে, কিন্তু অনেকজনে হয়তো এই কোশ্চেনের অ্যান্সার নাও জানতে পারে, আবার অনেকজন হয়তো জানতেও পারে। তো এখানে বলি, ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এই কমেন্টটি করেছে বি মণ্ডল। তো এখানে কমেন্টটি করেছে, দাদা জিডি ডিপ্লোমা থাকলে কি টেকনিক্যাল পোস্টে জব দেয় বা বিএসএফ টেকনিক্যাল পোস্টে যাওয়ার পদ্ধতি কী আছে? ডকুমেন্ট ভেরিফিকেশন সময় ডিপ্লোমা সার্টিফিকেট দেখালে কি হয়? দেখো, এখানে তুমি ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তুমি চাইলেই কিন্তু তোমার যে ডিপ্লোমা সার্টিফিকেট আছে সেটা দেখাতে পারো এবং সেটা তুমি সার্ভিস বুকে অ্যাড করতে পারো। এবার কথা হলো, এই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তুমি যে সার্টিফিকেটটা দেখিয়েছো সেটার জন্য তোমাকে কি টেকনিক্যালে জব দেবে? তো এখানে বলে দিই, কখনোই কিন্তু তোমাকে টেকনিক্যালে ওরা জব দেবে না। কারণ তুমি যে ভর্তি হয়েছো, তুমি যে এখানে এই যে অ্যাডমিশন হয়েছো বা তুমি যে এখানে ভর্তি হয়েছো সেটা হলো এসএসসি জিডির থ্রু কনস্টেবল জিডি পোস্টের, তোমার গ্রাউন্ড ডিউটি পোস্টের ফোর্সের মধ্যে তুমি যে ফোর্সের যে পোস্টে অর্থাৎ যে র্যাঙ্কে ভর্তি হয়েছো সেই র্যাঙ্কের কাজ তোমাকে কিন্তু এখানে করতে হবে। এবার বলে দিই, অনেকজনে হয়তো বলবে যে না দাদা, অনেকজনে কনস্টেবল জিডিতে ভর্তি হয়ে ক্লার্কে চাকরি করে, অনেকজনে কনস্টেবল জিডিতে ভর্তি হয়ে ইলেকট্রিশিয়ানের কাজ করে। সেটা কিন্তু ডিপেন্ড করে তোমাদের যখন ট্রেনিং সেন্টারে তোমরা যাবে তখন তোমাদেরকে একটি ফর্ম ভরানো হবে, যেখানে তোমার এক্সট্রা অ্যাক্টিভিটি, তোমার ভালো লাগা, সিঙ্গিং, ড্যান্সিং, সেগুলো তোমাকে লিখতে হবে। তুমি কী কী তো এক্সট্রা অ্যাক্টিভিটি আছো। ফোর্সে মাল্টিপারপাস, মতলব মাল্টিপারপাস যারা কাজ জানে তাদের কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়। কীরকম সুবিধা পাবে? যেমন এই ক্যান্ডিডেটের ধরো ডিপ্লোমা আছে, জানি না কোন ট্রেডে ডিপ্লোমা আছে, যদি ইলেকট্রিশিয়ানে হয় বা ইলেকট্রিক্যালে হয়, সেই ক্ষেত্রে তখন যখন সে ফর্মটি ভরবে ট্রেনিং সেন্টারে যে ইলেকট্রিক্যালের কাজ জানি বা আমি মেকানিক্যালের কাজ জানি বা আমি সিভিলের কাজ জানি, সেই ক্ষেত্রে তার একটি সুবিধা হবে। এখানে কী সুবিধা হবে বলি শোনো, যখন সে ইউনিটে যাবে বা হেডকোয়ার্টারে যাবে তখন কিন্তু তার এই যে ডিপ্লোমা করা আছে বা এই যে কাজ জানে, সেখানে তোমাদের ইউনিট কমান্ডার চাইলে কিন্তু এখানে তোমাদের ইলেকট্রিক্যালের সে যদি ডিপ্লোমা করে রাখে তাহলে তাকে ইলেকট্রিক্যালের কাজ কিন্তু লাগাতে পারে। সাময়িকভাবে কিছু কিছু ক্যান্ডিডেটের ভালো কম্পিউটারের নলেজ আছে, এক্সেল শিট, মাইক্রোসফটে internet working, English, Hindi typing, সেই ক্ষেত্রে তাদের কিন্তু অফিস ওয়ার্কেও কিন্তু লাগায় অনেক সময়। সেটা ডিপেন্ড করবে ইউনিট কমান্ডারের ওপর বা এখানে তাদের যে কোম্পানি কমান্ডার আছে সেই কোম্পানি কমান্ডারের উপরে। কিন্তু এমনটা নয় কাউকে যদি ভালো টাইপিং জানে মানে ভালো কম্পিউটারে কাজ জানে মানে অফিসে কাজ লাগিয়েছে মানে সে ক্লার্কে ভর্তি হয়ে গেলো অর্থাৎ ক্লার্কে কনভার্ট হয়ে গেলো। সে জিডিতেই আছে কিন্তু তাকে জিডি ডিউটিটা না করে সে অফিসিয়ালি ডিউটি করছে। সিমিলারলি কেউ যদি ডিপ্লোমা করে রাখে, কেউ যদি আইটিআই করে রাখে, ভালো কাজ জানে, সেই ক্ষেত্রে তাকে হয়তো কিছুদিনের জন্য ইলেকট্রিক্যালি ওয়ার্কিংয়ে লাগিয়ে দিল, জিডি ডিউটি হয়তো গ্রাউন্ড ডিউটি করতে হলো না।
তো এগুলো হচ্ছে সাময়িকের জন্য, এমনটা নয় তুমি পার্মানেন্টলি ওই পোস্টে কনভার্ট হয়ে যাবে। কনভার্ট কিন্তু হবে না, তোমার যে পোস্ট, তোমার যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কই থাকবে, কিন্তু তোমার গ্রাউন্ড ডিউটিতে তোমার কথা, তোমার যে ডিউটি সেটা কিন্তু করতে হবে না, সেটা হচ্ছে ডিউটিটা চেঞ্জ হয়ে যাবে। এটাই হলো তোমাদের মেন বলা। এবার বলি, তুমি যদি ডিপ্লোমা করে রেখেছো তাহলে BSF group B পোস্টের একটি ভ্যাকেন্সি চলছে, যেগুলো ডিপ্লোমার ওপরে, ডিপ্লোমা ইন সিভিল এবং ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যালে, এবং এছাড়াও ITI পোস্টের এখানে ভ্যাকেন্সি কিন্তু চলছে 15/4/2024, এইটার লাস্ট ডেট কিন্তু রয়েছে এই ফর্ম ভরার। তো চাইলেই তোমরা কিন্তু BSF রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেখানে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবং তোমার যদি ইলেকট্রিক্যাল বা সিভিলের ডিপ্লোমা থাকে তাহলে তোমাদের কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার বা তোমার সাব ইন্সপেক্টর পদে কিন্তু রিক্রুটমেন্টটা চলছে, চাইলে তুমি আবেদন এখানে করতে পারো। তো এই ছিল আজকের কোশ্চেনের অ্যান্সার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং সবার উদ্দেশ্যে বলি ভিডিওটা একটু শেয়ার করে দিও, কারণ আমাদের যতটা যে আমাদের যে ইউটিউব ফ্যামিলি সেটা যতটা গ্রো হবে ততটাই কিন্তু আমাদের জন্য বেটার, কারণ যত গ্রো হবে তত আমরা বিভিন্ন রকম ক্যান্ডিডেটের সঙ্গে জয়েন হতে পারবো এবং বিভিন্ন রকম ক্যান্ডিডেটের যে নাম্বার বা বিভিন্ন রকমের ক্যান্ডিডেটের যে কোয়ারি সেগুলো আমরা কিন্তু সলভ করতে পারবো। তো এই ছিল আজকে তোমাদের আপডেট। ভিডিওটা ভালো লাগলে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।